মাত্র 50 টাকায় কাতানের ব্লাউজগুলো পেয়ে যাবেন, মাত্র 350 টাকায় বেডশিট, আর সেই সাথে পেয়ে যাবেন মাত্র 10 টাকা থেকে এই ফ্লাওয়ার স্টিকগুলো। তো কোথায় পাওয়া যায়, কীভাবে আসবেন সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গত বুধবারের ভিডিও। তো বুধবারে হঠাৎ করে খুব বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে হাটে যাব, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারছিলাম না। তো যেই বৃষ্টি থেমেছে আমরা মা আর মেয়ে মিলে চলে গেলাম। তো লিফটে উঠে দেখলাম যে আরোহী খুব সুন্দর করে বেনি করেছে, তো ওই বেনিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হাটে যাব বলে তো প্ল্যান করেছি, কিন্তু সেই টাকাই কিন্তু নেইনি। আবারও বাসায় গিয়ে টাকা নিয়ে হাটে চলে এসেছি। এখন আমার বাসা থেকে কিন্তু এই হাটটা অনেক বেশি কাছে, হাঁটার রাস্তায়। তারপরও যেহেতু বৃষ্টি হয়েছে, একটু কাদা ছিল রাস্তায়, এই জন্য রিক্সাতেই চলে এসেছি। হাটের কথা শুনেই তো বুঝতে পেরেছেন মেরাদিয়া হাটে এসেছি। বনশ্রী রামপুরার ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট। প্রতি বুধবারে এই হাট বসে এবং গত 200 বছর ধরে এই হাটের ঐতিহ্য রয়েছে। আমি কোভিড সিচুয়েশনে দেখেছি এই হাট কোনোদিনের জন্য বন্ধ হয়নি, কোভিডের সিচুয়েশনেও এই হাট চলেছে। এই হাটের একটা বিশেষত্ব হলো আপনি কম দামে সব কিছুই পাবেন, সুই থেকে হাতি কোনোটাই বাদ নাই, এখানে সব কিছু পাওয়া যায়। আর যেহেতু হাট মানে রাস্তায় বসে, দোকান ভাড়া অত বেশি না, সেই কারণে জিনিসপত্র তুলনামূলক কম পাওয়া যায়। এর আগে আরও বেশি কমে বা সস্তায় পাওয়া যেত, তবে আস্তে আস্তে সব কিছুর দামই বাড়ছে। এখানে ফ্লাওয়ার স্টিকগুলো 10 টাকা থেকে শুরু, 800 টাকা পর্যন্ত ছিল। এই পাশে বেডশিটগুলো হচ্ছে 350 টাকা থেকে শুরু, একদম 1200 টাকা পর্যন্ত বেডশিট আছে। এই পটারি সেটগুলো 100 টাকা থেকে শুরু, 250-300 টাকা পর্যন্ত আছে। এক একটা এক এক প্রাইস, যে যেটা নিতে চান সেই অনুযায়ী দাম হবে। তো হাঁটতে হাঁটতে আমরা আরও সামনে চলে গিয়েছি। মূলত রাস্তার দুপাশেই এই হাটটা বসে। মজার ব্যাপার হচ্ছে হাটটা এত বড়, আমি কখনোই একবারে হেঁটে শেষ করতে পারি না। আমার কাছে মনে হয় আমি যেখান থেকে শুরু করি ঘুরে ফিরে আবার সেই জায়গায় এসেই দাঁড়িয়ে থাকি। অনেক সুন্দর বোরকা প্লাস আবায়াও পাওয়া যায়। এখানে একটা ভাইয়াকে দেখলাম যে প্রোডাক্টের প্রমোশন নিয়ে বসেছে। এটা খাবারের কোম্পানি ছিল, বিভিন্ন ধরনের খাবার ছিল এখানে। আর এই খাবারগুলোতে বিভিন্ন রকমের অফার চলছিল। এখানে একটা মামা ওয়ান পিস আর টু পিস নিয়ে বসেছে। ওয়ান পিস 200 টাকা, টু পিস 400 টাকা। দেখতে তো ভালোই লাগছিল। আর কোয়ালিটির ব্যাপারে আমি বলবো, যেমন দাম তেমনই কোয়ালিটি। কম দামে আপনি কখনোই ভালো কোয়ালিটি আশা করতে পারেন না। তবে স্টুডেন্ট আপু ভাইয়াদের জন্য বেশ ভালোই হয় আমার কাছে মনে হয়। তো এই যে এখানে আরেকটা আপু ফ্লাওয়ার স্টিক নিয়ে বসেছে, সেই সাথে ছিল হচ্ছে পাটের জিনিসপত্র। আর এই ফ্লাওয়ার স্টিকের এই পদ্ম ফুলটা হচ্ছে আমার কাছে 850 টাকা চেয়েছিল, হয়তো দরদাম করলে আরও একটু কমানো যাবে। আর এই পাটের জিনিসগুলো খুবই সুন্দর ছিল। হাটে মূলত আসি আমি এই সিরামিক জিনিসগুলো কেনার উদ্দেশ্যে। তো আজকে ঘুরে দেখলাম যে আমার পছন্দ হয় কিনা কিছু। তো মোটামুটি যা ছিল এগুলো অনেক কিছু আমার কালেকশানে আছে, তাই আর তেমন নেওয়া হয়নি। এই ভ্যানের জিনিসগুলো অনেক সুন্দর হয়, তবে একটু দেখে বুঝে শুনে কিনতে হয়, কারণ অনেক সময় ডিফেক্টিভ জিনিস থাকে।
গাছ দেখলে আমার চোখ আটকাবে না সেটা তো হতেই পারে না। যেখানে গাছ দেখছি একটু করে ভিডিও করে নিচ্ছি, কথা বলছিলাম নার্সারি আলাম আমাদের সাথে। তো এখানে হচ্ছে আরএফএল যে বেস্ট বাইটা আছে হাটের ঠিক সামনে, এই বেস্ট বাইয়ের সামনে এই মামাটা ভ্যানে বসে কিছু ব্যাগ নিয়ে, বিভিন্ন সাইজের ব্যাগ আছে। এই ব্যাগগুলো কিন্তু খুবই ইউজফুল। আমি কয়েকটা সাইজের কিনেছি। ছোট সাইজটা হচ্ছে আমি আমার ট্রাভেলে হচ্ছে আমার যে কসমেটিকগুলো আছে ওইটা ক্যারি করার জন্য ইউজ করি। আর বড় ব্যাগটা কিন্তু 2-3 দিনে বেড়ানোর জন্য, কাপড় চোপড় নেওয়ার জন্য খুবই ভালো। তো হাঁটতে হাঁটতে আমাদের মা মেয়ের একটু ক্ষুধা লেগে গিয়েছে, তা টেস্টিটিতে আমরা চলে গিয়েছি। যদিও টেস্টিটিটার খাবার আমার খুবই ফালতু লাগে, যেহেতু ক্ষুধা লেগেছে আর সামনে টেস্টিটি ছিল তো ওইখানেই গিয়েছি, কি আর করা। হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা আবারও বের হয়ে গিয়েছি। এখানে হিজাব বিক্রি করছিল একদম 100 টাকা, মানে প্রতি পিস 100 টাকা ছিল। আর এই চাদরগুলো 600 টাকা ছিল, কিছু চাদর ছিল 700 টাকা, 800 টাকা, আর এই পর্দাগুলো ছিল 350 টাকা করে। হাটে এই আঙ্কেলের কাছ থেকে আমি অলওয়েজ টাওয়াল কিনে থাকি। টাওয়ালগুলো খুবই ভালো কোয়ালিটির, একদম 60 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত দামের টাওয়াল আছে ওনার কাছে। কোথায় কি পাওয়া যায় সেটা তো বললাম, সেই সাথে আপনাদেরকে দেখিয়েও দিলাম। আসলে আমি আজকে কি কিনেছি এই প্রশ্ন যদি করেন তো আমি বলবো যে আজকে আমার কিছুই কেনা হয়নি, কারণ আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেই উদ্দেশ্য আমার পূরণ হয়নি। হাটে একটা মামা হচ্ছে আপনার ডাক্তারদের যে গিফট দেয় সেই গিফট আইটেমগুলো সেল করে, তো ওই মামাটা আজকে বসেনি। তো মাঝে মাঝে আমি এসে ওনার কাছে চেক করি যে কী কী আছে, উনি কিছু থাকলে নিয়ে নেই। তো যেহেতু উনি আসেনি আজকে দেখাও হয়নি বা কেনাও হয়নি। আচ্ছা, এখন বলি এখানে কিভাবে আসবেন। যে কোনো জায়গা থেকে আপনি রামপুরা পর্যন্ত আসবেন বাসে বা সিএনজিতে করে। এরপরে রামপুরা এসে যদি বলেন মেরাদিয়া হাটে যাব, আপনাকে হাটেই নিয়ে আসবে। আর অবশ্যই বুধবারেই আসতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।